হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ঈদের চমৎকার কালেকশনের মধ্যে একটা ডিজাইন। আজকে এটা কিন্তু হোয়াইট গোল্ডের চমৎকার একটা ডিজাইন দেখেন, একদম হোয়াইটের উপরে white gold দেখেন, খুবই চমৎকার দেখেন, খুবই নাইস কিন্তু ডিজাইনটা। ফুল বডি কিন্তু অল ওভার কাজ করা দেখেন, অসম্ভব সুন্দরভাবে কাজ করা, একদম পার্টি একটা ড্রেস আজকে চলে আসছে। হোয়াইট গোল্ডের চমৎকার একটা ডিজাইন, একদম হোয়াইট কাপড়ের উপরে white gold দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখেন, যার লেন্থ হবে আপনার 46 দেখেন, খুবই নাইস কিন্তু। এটা আমরা সেলোয়ার প্লাস অন্যটা দেখবো। এই দেখেন, এটা সেলোয়ারটা কিন্তু নিচের প্যানেলে কাজ করা, সেলোয়ারের কাজটা দেখাই দাও। দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা সেলোয়ারটা দেখেন। এই দেখেন, এটা হচ্ছে প্যানেলটা কিন্তু কাজ করা হবে দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচাত, অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা দেখেন, অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা, প্যানেলও দুই সাইডের প্যানেলও কিন্তু কাজ করা এবং ফুল ওড়নাটা কিন্তু কাজ করা দেখেন, সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা পাঁচটা কালার, খুবই চমৎকার এবং সুপার হিট কালার প্রত্যেকটা দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট এবং হাতাটাও কাজ করা, হাতাটা দেখাই দাও একটু, হাতাটাও কিন্তু অল ওভার কাজ করা দেখেন, হাতাটাও কিন্তু ভালো করে ধরো, হাতাটাও দেখেন অল ওভার কাজ করা দেখেন। এই যে হচ্ছে হাতাটা দেখেন, খুবই চমৎকার, হাতাটাও কিন্তু কাজ করা। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্টটা, একদম এক কালার উপরে হবে দেখেন। বর্তমান সময়ের সেরা কালেকশন white gold. আমরা এটা সালোয়ারটা দেখবো। সালোয়ারটা তো আমি আগেই বললাম যে প্যানেলে কাজ করা সালোয়ারে দেখেন, প্যানেলে কাজ করা, খুবই চমৎকার সালোয়ারটা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না দেখেন, খুবই চমৎকার ওড়না, একদমই নামাজি ওড়না, খুবই চমৎকার হোয়াইট গোল্ডের পার্টি ওড়না। এগুলো হচ্ছে পার্টি ওড়না। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই নাইস কালারটা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এগুলোর ব্যাকপার্ট দেখানোর দরকার নেই, কারণ সেম বডির ব্যাকপার্ট তো, এই জন্য না দেখলেও চলবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ এবং খুবই টপেটার উপরে সালোয়ার, এক্সক্লুসিভ সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না দেখেন, খুবই চমৎকার, একদমই নামাজি ওড়না দেখেন, অসম্ভব সুন্দর। অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা দেখেন, অল ওভার ওড়নাটা কিন্তু পার্টি ওড়না একদমই কাজ করা, ফুল বডি ওড়নাটা কিন্তু কাজ করা হবে। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, সেটা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর কালার দেখেন, এটা পার্পেল কালার, এটাও কিন্তু super hit colour, all over কিন্তু কাজ করা, এগুলোর হোয়াইট গোল্ডের উপরে কাজ করা দেখেন। আমরা এটার হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু অল ওভার কাজ করা দেখেন। এই যে হচ্ছে হাতাটা, ফুল বডি কিন্তু হাতাটা কাজ করা, হাতাও কাজ করা। আমরা এটার সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে টপের উপরে একদম পাকা 2.5 গজ এবং সালোয়ার কাজ করা হবে প্যানেলে। এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। যারা ঈদের এই দামি দামি কালেকশনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের চয়েস ফেয়ার শপে চলে আসবেন, অথবা ঘরে বসেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারি। দেখেন প্যানেলটা কিন্তু খুবই চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু প্যানেলটা দেখেন, দেখেন কাজও একদম নিখুঁতভাবে কাজগুলো করার ডিজাইনটা, দামি মানে দামি কাজ। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো।
এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা কিন্তু ফলসের কাপড় সহ দেওয়া আছে, একদম ফোর পার্ট, একদমই ফোর পার্ট এগুলো। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার। এগুলো হোলসেল প্রাইস পড়বে মাত্র 1300 করে, মাত্র 1300 করে হোলসেল প্রাইস। দেখেন এই যে হচ্ছে আপনি আরো ডিজাইন দেখেন, আরো ডিজাইন এবং কালার অনেক স্টকে আছে আমাদের গোডাউনে, কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।